অনেকেই স্টাডি গ্যাপ লুকায় এবং ফেক ডকুমেন্টস ব্যবহার করে,
যার কারণে EMGS রিজেক্ট হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মনিরুল আছি আপনাদের সাথে নেক্সট জেন স্টাডি কোচের পক্ষ থেকে। আপনারা যারা মালয়েশিয়ায় পড়াশোনা করতে চান তারা কি EMGS rejection নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কিভাবে আপনারা EMGS reject থেকে এড়াতে পারেন।
EMGS reject হওয়ার মূল কারণ হচ্ছে ইনকমপ্লিট বা ভুল ডকুমেন্টস। যদি আমরা ভুল ডকুমেন্টস সাবমিট করি বা আমাদের ডকুমেন্টস যদি ইনকমপ্লিট থাকে, তাহলে EMGS প্রথমত রিজেক্ট হয়।
অনেকেই স্টাডি গ্যাপ লুকায় এবং ফেক ডকুমেন্টস ব্যবহার করে, যা ধরা পড়লেই EMGS rejection নিশ্চিত।
একাধিক ইউনিভার্সিটি বা একাধিক কলেজে যদি আপনি আবেদন করেন, তাহলে সিস্টেম কনফ্লিক্ট হতে পারে।
EMGS তখন বিভ্রান্তিতে পড়ে আপনার পুরো আবেদনটি বাতিল করে দিতে পারে।
খারাপ ভিসার ইতিহাস বা হচ্ছে আপনি যদি একটা কোনো দেশে আপনি যদি ওভারস্টে করেন, তাহলে EMGS তার রেকর্ড পায় এবং আপনার ভিসাটি বা EMGSটি বাতিল করতে পারে। কিছু ইউনিভার্সিটি বা কলেজ মালয়েশিয়াতেও আছে যারা হচ্ছে ব্ল্যাক লিস্টেড ছিল বা তাদের পুরনো ইতিহাস ভালো ছিল না। তো আপনি যদি সেই ইউনিভার্সিটিগুলোতে আবেদন করেন, তাহলে আপনার EMGS reject হওয়ার পসিবিলিটি 100% থাকতে পারে।
তাই আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে ভার্সিটি সিলেক্ট করুন এবং পরামর্শ নিন একটি বিশ্বস্ত স্থান থেকে, যার মাধ্যমে আপনারা কোনো প্রতারণার ফাঁদে পা দিবেন না।